গল্পের শুরু হয় একটা কিশোর বয়সী ছেলে থেকে, যে একটা লিফটে ফেসে আছে। আর শুধু এটুকুই না, তার জীবনের অতীতের কোনো কথাই তার কিছু মনে পড়ছে না। ওই বন্দি জায়গায় সে একটা বাক্স থেকে হঠাৎ একটা আওয়াজ শুনতে পায়। ভালো করে দেখা মাত্র বুঝতে পারে ওটা একটা শূকরের আওয়াজ। আর এর কিছুক্ষণের মধ্যেই তার ওই লিফট উপরের দিকে উঠতে উঠতে একটা জায়গায় এসে থেমে পড়ে। ওপর দিকে তাকিয়ে এসে দেখতে পায় তার আশেপাশে থাকা সমস্ত লোক তাকে কেমনভাবে যেন দেখছে। সমস্ত মানুষের মধ্যে থেকে একটা ছেলে যার নাম গ্যালি, সে তার হাত ধরে টেনে ওই লিফট থেকে বাইরে বের করে। কিন্তু এতক্ষণে তার সঙ্গে ঘটে যাওয়া সমস্ত কিছুতে সে এতটাই ভয় পেয়েছে যে এর থেকে বেশি কিছু হতো তার আগেই কোনো দিকে না তাকিয়ে সে সামনের দিকে ছুটতে থাকে। কিন্তু কিছু দূর দৌড়ানোর পর যখন সে একটা জায়গায় হোঁচট খেয়ে পড়ে যায়, সে বুঝতে পারে সে একটা জায়গায় এখন বন্দী হয়ে আছে আর এখান থেকে বেরোনোর আর কোনো রাস্তা নেই, কারণ তার চারিপাশে খুব উঁচু উঁচু দেওয়াল। এর কিছুক্ষণ পর তাকে আবারও ধরে একটা জায়গায় বন্দি করে ফেলা হয়। এখানকার লিডার অ্যালবি তার কাছে এসে যখন কিছু শোনার চেষ্টা করে, ছেলেটি তাকে জানায়, আমার নিজেরই কিছু মনে নেই, আমি কি বলবো তোমাকে। অ্যালবি বুঝতে পারে ছেলেটা প্রচণ্ড ভয় পেয়েছে, তাই তাকে আশ্বাস দিয়ে বলে, দেখো এখানে আসা সমস্ত লোকই তার অতীতের সবকিছুই ভুলে যায়, তুমিও কিছু নতুন না, তুমিও তাদের মতোই, তাই তোমারও নাম ধীরে ধীরে এক দুদিনের মধ্যে মনে পড়বে। আর তুমি যদি কথা দাও আর পালাবে না, তাহলে আমি তোমার খাঁচা খুলে দিতে পারি। ছেলেটি সেটাতে হ্যাঁ বলায় অ্যালবি তার কথা মতো সে খাঁচা খুলে দেয়। এবার দুজনে হাঁটতে হাঁটতে অ্যালবি তাকে সমস্ত কিছু বলে, দেখো এখানে আসা সমস্ত লোকই তোমার মতো, আর এখানে বেঁচে থাকার জন্য নিজের জন্য খাবার আর বাসস্থান নিজেরই তৈরি করতে হয়। আর এর থেকেও যদি বেশি কিছু দরকার হয় তাহলে তুমি যে লিফটের মাধ্যমে এসছো সেই জিনিসের জন্য ওই লিফটের মাধ্যমে রিকোয়েস্ট করা হয়, আর যে যন্ত্রের মাধ্যমে তুমি এসছো ওটাকে আমরা বলি বক্স। বক্সের মাধ্যমে প্রত্যেক মাসে একবার করে আমাদের দরকারি মতো জিনিস আর নতুন একটা করে লোক আসে, আর যারা আসে তারা সবাই তোমার মতো, কারোরই পুরনো অতীত সম্পর্কে কিছুই মনে থাকে না। এদের এই কথোপকথনের মধ্যে ছেলেটি একভাবে ওই দেওয়ালের দিকে একটা বড় দরজা দেখতে থাকে। তখন অ্যালবি তাকে বলে, দেখো এখানকার তিনটে নিয়ম। এক, তোমার সমস্ত নিজের কাজ তোমাকেই করতে হবে। দুই, তোমার জন্য যেন অন্য কারোর কোনো প্রবলেম না হয়। আর সব থেকে ইম্পর্টেন্ট তিন, ভুল করেও দরজার ভেতরে তো দূরের কথা, দরজার আশেপাশেও যেও না। এই সমস্ত কিছুর পর সেখান থেকে অ্যালবি চলে গেলে চাক নামের একটা নতুন ছেলের সঙ্গে তার পরিচয় হয়। কিন্তু এই নতুন ছেলেটির এখানকার কোনো কাজেই মন বসতে চায় না। তার কিউরিওসিটি ওই একটা জিনিস নিয়েই, কি আছে ওই দরজার পেছনে। আর এসব ভাবতে ভাবতে সে যখন ধীরে ধীরে দরজার দিকে এগোতে থাকে, ওই দরজার ভেতর থেকে বেন আর মিনো নামের দুটো ছেলেকে সে বাইরে আসতে দেখতে পায়। ব্যাপারটা দেখে সে বেশ অবাক হয়, কারণ অ্যালবি তাকে এরকমটাই বলেছিল যে এখানকার সমস্ত লোকেরই ওই দরজার ভেতরে যাওয়া মানা, তবে এরা কিভাবে? তখন চাক তাকে বলে, দেখো এখানকার কিছু ছেলেই আছে যারা ওই দরজার ভেতরে যেতে পারে, আর তাদেরকে আমরা বলি রানার। আর শোনা যায় ওই দরজার পেছনে বিশাল বড় একটা ভুলভুলাইয়া আছে। এই সমস্ত কিছু শুনে ছেলেটি যখন আরও একটু এগিয়ে দরজার কাছে যায়, প্রথমবার তাকে লিফট থেকে বের করা সেই ছেলেটি গ্যালি তাকে ধাক্কা দিয়ে পেছনে ফেলে দেয়, যে কারণে ছেলেটি একটু তাদের উপর রাগারাগি করতে থাকে। তখনই সে দেখতে পায় পেছনের ওই বিশাল দরজা ধীরে ধীরে বন্ধ হচ্ছে। এই সমস্ত কিছুর পর ওই দিন সন্ধ্যাবেলায় নতুন একটা ছেলে আসার কারণে সেখানে একটা পার্টির আয়োজন করা হয়, আর সেখানে নিউট নামে একটা ছেলের সঙ্গে তার পরিচয় হয়, যে তাকে বলে, বিগত তিন বছর ধরে রানার্সরা দরজার ওপাশে থাকা ভুলভুলাইয়ের নকশা তৈরি করে এখান থেকে বেরোনোর চেষ্টা করছে, কিন্তু আজ পর্যন্ত কেউ সফল হতে পারেনি। আর কেউ যদি ভুল করেও যদি সন্ধ্যার আগে সেখান থেকে না ফেরে, পরের দিন তার আর কোনো খোঁজ পাওয়া যায় না, কারণ ওইখানে গ্রিভার্স নামের একটা রাক্ষস থাকে, যার কবল থেকে রাত হওয়ার পরে এখনো কোনো মানুষ বেঁচে ফিরতে পারেনি। এই সমস্ত কিছু শুনে নতুন ছেলেটা যখন নিউটের কাছে শোনে, একজন রানার কিভাবে হতে পারবো আমিও, রানার হতে গেলে তো তোমারও তাদের মতো যোগ্য হতে হবে। এই সমস্ত কথোপকথনের মধ্যে গ্যালির সঙ্গে তার একটা ধাক্কা লেগে যায়, আর তখন গ্যালি তাকে কুস্তির জন্য চ্যালেঞ্জ করে, যেখানে বড় একটা গোলাকার জায়গা থেকে একজন আর একজনকে ঠেলে বাইরে ফেলতে পারলেই সে জয়ী হবে। ছেলেটিও ভাবতে থাকে আমারও একজন রানার হতে হবে, আর সমস্ত লোকের সামনে তার এই চ্যালেঞ্জ এভাবে না করলে চলবে না, তাই সেও এই চ্যালেঞ্জে রাজি হয়ে যায়। কিন্তু গ্যালির সঙ্গে এই কুস্তিতে গ্যালি তাকে খুব বাজেভাবে হারাতে থাকে। সে তার গায়ের পুরো জোর লাগিয়ে দিলেও গ্যালি একটা সময় লাথি দিয়ে তাকে এমনভাবে ফেলে যে কারণে মাটিতে তার মাথা প্রচণ্ড জোরে আঘাত খায়, আর এই আঘাতের জন্য ছেলেটির তার অরিজিনাল নাম মনে পড়ে যায়, যেটা হলো থমাস। ওই দিন রাতে থমাস ঘুমোতে যাওয়ার সময় তার মাথায় বারবার কিছু পুরনো স্মৃতি ভেসে আসতে থাকে, যেখানে কখনো সে দৌড়াচ্ছে বা কখনো একটা ল্যাবে আছে, আর সেখান থেকে একটা মহিলার আওয়াজ সে বারবার শুনতে পায়। কিন্তু এই আধো আধো স্মৃতির কারণে সে কিছুই বুঝে উঠতে পারে না। পরের দিন সকাল হতে অ্যালবি থমাসকে ডেকে সে দেওয়ালের পাশে নিয়ে যায়, যেখানে থমাস দেখতে পায় অনেক লোকের নাম লেখা, আর তার মধ্যে কিছু কিছু নাম আছে যেগুলো লেখার পরেও কাটা। বিষয়টা বেশ অবাক করায় অ্যালবি তাকে জানায়, এই নামগুলো সেই সমস্ত নাম যারা একসময় তো আমাদের মধ্যে ছিল, কিন্তু এখন আর তারা বেঁচে নেই। এই সমস্ত কিছুর পর থমাস যখন ওই দিন কিছু প্রয়োজনীয় জিনিস আনার জন্য জঙ্গলের দিকে যায়, যেখানে আশেপাশে কিছু কঙ্কালের সাথে সাথে তার সামনে বেনকে দেখতে পায়। কিন্তু বেনের আচরণ কোনো নর্মাল মানুষের মতো না, সে একটা হিংস্র জানোয়ারের মতো থমাসের উপর ঝাঁপিয়ে পড়ে। থমাস নিজের প্রাণ বাঁচানোর জন্য প্রথমে তো সে একটা কঙ্কাল দিয়ে তাকে মারে আর চিৎকার করতে করতে দৌড়াতে থাকে আবার সে জনবসতির দিকে। বেনের কাছ থেকে বাঁচতে বাঁচতে সে একটা সময় দৌড়াতে দৌড়াতে জনবসতির মধ্যে ঢুকেই পড়ে। কিন্তু বেনের আচরণ তখনও বদলায়নি। সে একটা জানোয়ারের মতো থমাসের মুখে কামড়ে দিত, তার আগেই নিউট এসে বেনকে মেরে থমাসের উপর থেকে সরিয়ে ফেলে। এরপর সেখানে সমস্ত লোক বেনকে ধরে তার এরকম ব্যবহারের জন্য তার শরীরকে যখন দেখতে থাকে, সবাই দেখতে পায় বেনের পেটের কাছে এক আজব ধরনের ক্ষত। কিন্তু এত লোক মিলেও যেন বেনকে ধরে রাখতে পারছিল না। বেনের শারীরিক শক্তির এরকম অবস্থা দেখে সবাই মিলে ডিসাইড করে ওকে খাঁচায় না বন্দি করে আজ দরজা বন্ধ হওয়ার আগেই তাকে ভুলভুলাইয়ার মধ্যে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়। অ্যালবি তখন থমাসকে এ বিষয়ে জানায় যে বেনের এই অবস্থা গ্রিভারের কামড়ের জন্য হয়েছে, আর ওই জানোয়ারের কামড়ের ফলে শরীরের ধীরে ধীরে পরিবর্তনকে আমরা সাধারণত চেঞ্জিং বলে থাকি। ওই দিন রাতে থমাসের মস্তিষ্কে আবারও সেই স্মৃতি ফিরে আসে, যেখানে একটা মেয়েকে এবার সে পরিষ্কার দেখতে পায়। একটা ল্যাবের মধ্যে একজন মেয়ে শুয়ে আছে। এর থেকে বেশি আর সে কিছুই বুঝতে পারে না। পরের দিন সকাল হতেই থমাস দেখতে পায় অ্যালবি রানার না হওয়া সত্ত্বেও সে ওই দরজার ভেতরে যাচ্ছে। ব্যাপারটা থমাসকে বেশ অবাক করে। আর এই বিষয়ে যখন তার নতুন বন্ধুদের কাছে শোনে, নিউট তাকে বলে অ্যালবি বেনের পায়ের ছাপ ধরে এটাই জানার চেষ্টা করছে যে ওই জানোয়ার অ্যাকচুয়ালি কখন কোথায় বসে ওকে কামড়েছিল। আর তাছাড়া আমরা অ্যালবির ওপরে কোনো রকম কোশ্চেন এজন্যই করি না, কারণ এই জায়গায় সর্বপ্রথম অ্যালবি এসছিল, আর যখন এখানে কেউ ছিল না অ্যালবি নিজেই এই জায়গায় একা তিরিশ দিন সার্ভাইভ করেছিল। আর তারপরেই তুমি আমি সহ সমস্ত লোক ধীরে ধীরে ওই লিফটের মাধ্যমে এখানে এসে জড়ো হয়েছি। সেদিন দুপুর গড়িয়ে বিকাল হয়ে যায়, তবু ওই ভেতরে যাওয়া রানার্স আর অ্যালবির কোনো খোঁজ নেই। সে কারণে সবাই এবার চিন্তিত হয়ে পড়ে। আর সবাই যখন তাদের জন্য গিয়ে দরজার সামনে অপেক্ষা করে, আর হঠাৎ সবাই দেখতে পায় মিনো অ্যালবিকে কাঁধে করে নিয়ে ধীরে ধীরে দরজার দিকে বাইরে আসার চেষ্টা করছে, কিন্তু তার হাতের সময় এতটা কম ছিল যে এদিকে দরজাও বন্ধ হতে শুরু হয়েছে। এসব দেখে তারা সবাই চেঁচাতে থাকে তাড়াতাড়ি বাইরে আসার জন্য, কিন্তু ক্লান্তির কারণে মিনোর গায়ে অতটাও শক্তি ছিল না যে সময়ের মধ্যে সে অ্যালবিকে নিয়ে বাইরে আসবে। থমাস এক মুহূর্ত না ভেবে অ্যালবিকে বাঁচানোর জন্য দরজা বন্ধ হওয়ার আগেই সে ঢুকে পড়ে ওই জায়গার ভেতরে, কিন্তু দরজা তো বন্ধ হয়ে যায়। এদিকে থমাস এবার বুঝতে পারে অ্যালবিকেও ওই জানোয়ার কামড়েছে, আর এই কারণেই মিনো তাকে অজ্ঞান করে রেখেছে।
যাতে সেও কোনো হিংস্র আচরণ না করতে পারে। এই সমস্ত কিছুর কারণে তারা এবার ওর মধ্যেই অপেক্ষা করতে থাকে। আর হঠাৎ এমন সময় গ্রিভার্সের আওয়াজ শুনতে পায় তারা। থমাসের মাথায় এখনও এটাই চলছে যে সে কিভাবে অ্যালবিকে বাঁচাবে, কিন্তু মিনো তার উপর এটার জন্যই রাগ করতে থাকে যে থমাস এখনও সেই চিন্তা কেন মাথায় আনছে। আমরা এতদিন ধরে এর ভেতরে আছি, আমরা জানি একবার যাকে গ্রিভার্স কামড়ায় তাকে আর বাঁচানো অসম্ভব। কিন্তু তা সত্ত্বেও থমাস বলতে থাকে কোনো না কোনো উপায় অবশ্যই আছে, হয়তো আমরা এখনো পর্যন্ত জানি না। তাই থমাস অ্যালবিকে বাঁচানোর জন্য মিনোর সাহায্য নিয়ে পাশেই থাকা লতাপাতার যে দেওয়াল, অ্যালবিকে টেনে সে দেওয়ালের ওপরে ওঠাতে থাকে, যাতে গ্রিভার্স আসলেও তার শরীরকে না নিয়ে যেতে পারে। কিন্তু অ্যালবির শরীরকে তারা একদম উপরে ওঠাতো তার আগেই মিনো বুঝতে পারে গ্রিভার্স তাদের খুব কাছে চলে এসছে। এটা বোঝা মাত্রই মিনো সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। কিন্তু থমাস তখনও অ্যালবির শরীরকে উপরে ওঠানোর জন্য চেষ্টা করছে, আর গ্রিভার্স আসার আগে সে যেন তেন প্রকারে ওই শরীরকে উপরে উঠিয়ে সে নিজেও একটা লতাপাতার আড়ালে লুকিয়ে পড়ে। আর সে লুকোনো জায়গা থেকে সে বুঝতে পারে যে গ্রিভার্সকে এখানকার লোক রাক্ষস বা জানোয়ার বলে মনে করে, এটা তো কোনো জীবন্ত জানোয়ারই না, এটা একটা রোবট, কোনো যান্ত্রিক মেশিন এটা। আর সেটা চলে যাওয়া মাত্র সে যখন আবারও আড়াল থেকে বাইরে বেরিয়ে আসে, হঠাৎ তার পিঠে একটা লালা জাতীয় কিছু অনুভব হয়। তখনই থমাস পেছন ঘুরে দেখতে পায় তার সামনে একটা বিশাল বড় গ্রিভার্স। এটা দেখা মাত্রই সে এক মুহূর্ত দেরি না করে প্রাণ বাঁচানোর জন্য সে এবার ছুটতে থাকে। থমাস বুঝতে পারে এভাবে তো বাঁচা সম্ভব না, সে যত দূরেই চলে যাক না কেন গ্রিভার্সের স্পিড এতটাই বেশি ছিল সে যেমন তেমন করে তার সামনে চলেই আসতো। তাই থমাস এবার নিজের প্রাণ বাঁচানোর জন্য জাম করে একটা দেওয়ালের লতাপাতা ধরে বসে। আর তার পিছু করতে করতে যখন গ্রিভার্সও সেখানে জাম্প করে, জানোয়ারটির বড় বড় লম্বা লম্বা পা হওয়ার কারণে সে ওই লতাপাতার ডালে জড়িয়ে যেতে থাকে। আর এই সুযোগে সময় পেয়ে থমাস আবারও সেখান থেকে নেমে ছুটতে শুরু করে। এসবের মধ্যে তার মিনোর সঙ্গেও দেখা হয়ে যায়। আর এবার মিনোর সঙ্গে সে দৌড়াতে দৌড়াতে লক্ষ্য করে এখানকার প্রত্যেকটা দেওয়াল সবসময় রানিং, সেটা একদিক থেকে যেরকম বন্ধ হয় অন্য দিক থেকে খোলেও। তাই থমাস এবার আশপাশ দেখে এমন একটা দেওয়ালের কাছে যায় যেটা সদ্য বন্ধ হচ্ছে। আর গ্রিভার্সও যখন তার পিছু করতে শুরু করে, ওর বড় শরীর হওয়ার কারণে একটা সময় ওই দেওয়ালে চেপেই গ্রিভার্সের মৃত্যু হয়। পরের দিন সকাল হয়, দরজার সামনে অনেকে অপেক্ষা করছে। তারা দেখে বেশ অবাক হয়, কারণ এই প্রথমবার কেউ এই দরজার পেছনে এক রাত থাকার পরেও এখনো বেঁচে ফিরছে। মিনো বাইরে এসে সবাইকে জানায়, থমাসের বুদ্ধির কারণেই আমরা একটা গ্রিভার্সকে মারতে সক্ষম হয়েছি। কিন্তু এখনও সেখানে কিছু লোক ছিল যারা থমাসের ওপর খুশি না। আর সেজন্য সেখানে যখন একটা মিটিং বসে, সেই প্রথম দিনের ছেলেটা গ্যালি সবার সামনে প্রস্তাব রাখে থমাস যে নিয়মের উল্লঙ্ঘন করেছে তার জন্য তার সাজা পাওয়া উচিত। কিন্তু মিনো থমাসকে চালাকির সাথে লড়তে দেখেছে, আর সে মনে করে থমাস একজন রানার হওয়ার জন্য যোগ্য।
তাই তাকেও একজন রানার্স বানিয়ে দেওয়া উচিত। একথা শুনে সবাই রাজি হয়ে গেলেও গ্যালি তখনও মিনোর এই প্রস্তাবে রাজি না। এদের এই মিটিং এভাবে চলতে থাকে, আর এসবের মধ্যে হঠাৎ তারা একটা শব্দ শুনতে পায়, আর এই শব্দ মাটির নিচে থেকে উপরে ওঠা সেই লিফটের। কিন্তু এই বক্স তো মাসে একবার উপরে আসে, আর এখনও তো তিরিশ দিন হয়ওনি। সবাই যখন ছোট্ট সেই লিফটের কাছে যায়, তারা সেখানে এবার কোনো ছেলে না, অজ্ঞান হয়ে থাকা একটা মেয়েকে দেখতে পায়। থমাস মেয়েটিকে এবার দেখা মাত্রই চিনতে পারে, কারণ এই মেয়ে আর কেউ না, তার মস্তিষ্কে বারবার আসা ল্যাবে থাকা সেই মেয়েটি। মেয়েটির হাতে তারা একটা নোটও দেখতে পায়, যাতে লেখা, এখানে আসা মেয়েটি শেষ ব্যক্তি। এসবের মধ্যে মেয়েটির জ্ঞান ফিরে আসতেই চোখের সামনে থমাসকে দেখা মাত্রই সে নাম ধরে ডাকে, আর সঙ্গে সঙ্গে আবারও মেয়েটি অজ্ঞান হয়ে যায়। থমাসের মাথায় এবার অনেক চিন্তা করতে থাকে। মেয়েটিকে একটি সুরক্ষিত জায়গায় রাখার পর থমাস বলে, আমি আরও একবার ওইখানে যেতে চাই, কারণ এখনও আমার এরকম অনেক কিছু জানার, যেটা জানলে আমি হয়তো সবাইকে সাহায্য করতে পারবো। থমাসের মুখে এই কথা শুনে মিনো সহ আরও কয়েকজন রাজি হয় ওর ভেতরে যেতে। আর এবার সবাই যখন ভেতরে যায়, সেখানে তারা সেই মরে থাকা গ্রিভার্স দেখতে পায়। আর যখন ওই জানোয়ারের একটা পা টেনে তারা আলাদা করে শরীর থেকে, পায়ের মধ্যে থেকে তারা একটা ডিভাইস দেখতে পায়। আর ওই ডিভাইসটা নিয়ে দরজা বন্ধ হওয়ার আগেই তারা আরও একবার ফিরে আসে গ্রামে। ওই যন্ত্রটা নিয়ে নাড়াচাড়া করতে করতে ওর গায়ে লেখা একটা ছোট্ট লেখা তারা দেখতে পায়। এই লেখা তারা আগেও দেখেছে। লিফটের মধ্যে থাকা প্রত্যেকটা জিনিসের গায়েই এই ছোট্ট লেখাটা থাকে। আর এটা দেখে এবার থমাস তাদেরকে বলে, এর মানে তো পরিষ্কার, যে বা যারা আমাদের লিফটের মাধ্যমে জিনিস পাঠায় তারাই এই গ্রিভার্সকে বানিয়েছে। কিন্তু থমাস বলে, আমাদের আরও অনেক কিছু জানতে হবে। দেখে নতুন একটা ছেলে এসে তাদের উপর এভাবে হুকুম করবে, এই বিষয়টা গ্যালির মোটেও পছন্দ হচ্ছিল না। আর তাদের তৈরি করা এতদিনের নিয়ম, এই ছেলেটা এসে বারবার সেটা উল্লঙ্ঘন করে নতুন নতুন কিছু বলছে, সেটা কি তাদের বিশ্বাস করতে হবে? তখন নিউট থমাসের সাপোর্টে বলে, আচ্ছা থমাসকে আমরা আরও একটা রাত ওই ভুলভুলাইয়ার মধ্যে থাকতে দেব, আর এবার যদি ও সত্যি বেঁচে ফেরে তাহলে আমরা মনে করব ও সত্যি রানার হওয়ার জন্য যোগ্য। এরপর মিনো থমাসকে একটা ছোট্ট কুড়ে ঘরে নিয়ে যায়, যেখানে সে এতদিন ধরে ভুলভুলাইয়ার পুরো নকশা বানানোর চেষ্টা করেছে। মিনোর মতে এই ভুলভুলাইয়ার ভেতরে আটটা সেকশন আছে, কিন্তু প্রবলেম একটাই, এর ভেতরের প্রত্যেকটা দেওয়াল প্রত্যেকটা দিন আলাদা আলাদাভাবে নড়াচড়া করে। কিন্তু আমি এটা মনে করি এই দেওয়ালগুলো যেমন তেমনভাবে নড়াচড়া করে না, এর পেছনে একটা প্যাটার্ন আছে। সমস্ত দেওয়ালই একটা নির্দিষ্ট নিয়ম অনুযায়ী নড়াচড়া করে। তখন থমাসও তার হাতে থাকা ওই ডিভাইসটার গায়ে সাত নম্বর কোড থেকে বুঝতে পারে, তোমার মতে যদি সেখানে আটটা সেকশন থাকে, এই গ্রিভার্সটা সাত নম্বর সেকশনের ছিল।
এইসব কথোপকথনের মধ্যে বাইরের আওয়াজে তারা বুঝতে পারে সে মেয়েটির এখন জ্ঞান ফিরেছে। আর জ্ঞান ফিরেই সে তাদেরই তৈরি একটা টাওয়ারের উপরে উঠে সমস্ত জিনিস উপর থেকে নিচে ফেলছে। কিন্তু লোকেদের ভিড়ে যখন মেয়েটি থমাসকে দেখতে পায়, মেয়েটি এবার উপর থেকে জিনিস ফেলা বন্ধ করে শান্ত হয়। থমাস যখন ধীরে ধীরে তার কাছে পৌঁছায়, থমাস বুঝতে পারে মেয়েটি তাকেও ঠিকঠাক করে মনে করতে পারছে না। সেও যেরকম মাঝে মাঝে স্মৃতিতে ওই মেয়েটিকে দেখতে পায়, মেয়েটির ক্ষেত্রেও সেরকমই হচ্ছে। মেয়েটির কিছু মনে আছে বলতে এটুকুই যে তার নাম টেরিসা। এবার দুজনে যখন কথোপকথন করতে থাকে, থমাস বুঝতে পারে মেয়েটি সেই সমস্ত কিছুই বলছে যেগুলো প্রায় তার মস্তিষ্কে মাঝে মাঝে ভেসে ওঠে। এসবের মধ্যে মেয়েটি তার ব্যাগ থেকে ছোট্ট একটা জিনিস বের করে, আর সেটার গায়েও ছোট্ট ছোট্ট করে সেই লেখাটাই লেখা, উইকেট। হঠাৎ থমাসের কিছু একটা মনে পড়ে। তার মস্তিষ্কে যে বারবার একটা মহিলার কথা ভেসে আসে, উইকেট is good, তার মানে এটা হতে পারে কি ওই গ্রিভার্স কামড়ালে যে বিষাক্ত জিনিস শরীরে ছড়িয়ে পড়ে তার অ্যান্টিডোট হয়তো এটাই। আর এই বিষয়টার কনফার্মেশন হওয়ার জন্য তারা ডিসাইড করে অ্যালবিকে বাঁচাতে তার শরীরে ইনজেকশন পুশ করবে। কিন্তু অ্যালবির সঙ্গে তারা এরকমটা করতো তার আগেই অ্যালবি সেই হিংস্র জানোয়ারের মতো করতে থাকে। তারপরেও সবাই মিলে যেন তেন প্রকারে ধরে মেয়েটি অ্যালবির শরীরে সেই ইনজেকশন পুশ করেই ফেলে। অন্যদিকে এই সমস্ত কিছুর মধ্যে থমাসের এরকম বারবার নিয়ম উল্লঙ্ঘন করার জন্য গ্যালি ওই দিন রাতে তাকে একটা খাঁচায় বন্দি করে রাখে। কিন্তু যেহেতু থমাস এখানে অনেক বন্ধু বানিয়ে ফেলেছিল, তাই তার মধ্যে থেকে চাক ওই রাতে তার জন্য খাবার নিয়ে আসে। নিয়ম উল্লঙ্ঘনের সাজা তার এক রাতেরই। তাই সকাল হতেই মিনো আর থমাস আরও একবার প্রবেশ করে সেই ভুলভুলাইয়ের ভেতরে। আর এবার তারা ঢুকেই তারা ছুটতে ছুটতে প্রথমেই আসে সেকশন সেভেনে। আর সেখানে এরা দেখতে পায় বেনের জামার একটা টুকরো। আর হঠাৎ এমন সময় থমাসের কাছে থাকা সেই যন্ত্র থেকে একটা আওয়াজ আসতে শুরু করে। ডিভাইসটা নিয়ে যখনই তারা একদিকে এগোতো, প্রত্যেকটা মোড়ে যখন তারা ঠিকঠাক টার্ন নিত, তখনই তার মধ্যে থেকে আওয়াজ যেন আরও একটু বেড়ে যেত। আর এভাবে ওই ডিভাইসের মধ্যে থাকা আওয়াজ ফলো করতে করতে তার এমন একটা জায়গায় চলে আসে যেটা মিনোর কাছে একদম নতুন ছিল। মিনো এখানকার অনেক জায়গা ঘুরলেও সে এই জায়গায় কোনোদিন আসেনি। কিন্তু তাদের সামনে এখন রাস্তা শেষ, কারণ সামনে এখন বিরাট বড় একটা দেওয়াল। হঠাৎ সেই ডিভাইস থেকে আবারও একটা আওয়াজ এসে সেই দেয়াল খুলে তাদের সামনে আরও একটা নতুন রাস্তা ওপেন করে দেয়, যার ভেতরে একটা টানেল। আর সেখানে প্রবেশ করা মাত্রই একটা লাইট এসে তাদেরকে স্ক্যান করে, আর সঙ্গে সঙ্গে ওই টানেলের মুখ সহ সেই দেওয়ালটা আবারও বন্ধ হতে শুরু করে। এটা দেখা মাত্রই মিনো আর থমাস ছুটতে শুরু করে এবার বাইরে আসার জন্য। আর দৌড়াতে দৌড়াতে তারা বুঝতে পারে সেকশন সেভেনে কিছু তো একটা প্রবলেম হচ্ছে। তাই তারা কোনো দিকে না তাকিয়ে ছুটতে শুরু করে বাইরের দিকে। আর হঠাৎ এসবের মধ্যে সেক্টর সেভেনের ওই বিশাল দেওয়াল নিচে পড়ে ভাঙতে শুরু করে। তারা যতই এগোচ্ছিল তাদের প্রবলেম যেন ততই বাড়ছিল। আশেপাশে থাকা সমস্ত দেওয়াল তার ডিরেকশন চেঞ্জ করছিল, আবার কোনো দেওয়াল বা ভেঙে ভেঙে পড়ছিল। কিন্তু তা সত্ত্বেও যেন তেন প্রকারে তারা দুজন সেখান থেকে বেরোতে সক্ষম হয়। বাইরে এসে যখন তারা সবাইকে বলে হয়তো আমরা বাইরে যাওয়ার রাস্তা সত্যি পেয়ে গেছি, কিন্তু এ কথা শুনে গ্যালি কিছুতেই খুশি না। সে থমাসকে এটাই বলতে থাকে যে তুমি তো ভুলও হতে পারো, হয়তো এটাও হতে পারে এটা একটা ফাঁদ। আর তাদের এই ঝগড়া আস্তে আস্তে বাড়ত। তার আগে টেরিসা পেছন থেকে বলে অ্যালবির জ্ঞান ফিরে এসছে। অ্যালবির জ্ঞান ফেরার পর থেকেই সে সবাইকে এটাই বলতে থাকে, আমরা এখান থেকে আর কোনোদিনও বেরোতে পারবো না। একদিকে একটা টেনশন শেষ হতে না হতেই তাদের সামনে যেন আরও এক একটা নতুন প্রবলেম এসে হাজির হচ্ছিল। আর এসবের মধ্যে কেউ একজন তাদেরকে খবর দেয় আজ এখনও ভুলভুলাইয়ের দরজা বন্ধ হয়নি। আর শুধু এটুকুই না, সেখানে আরও নতুন নতুন দরজা ওপেন হয়েছে। বিষয়টা হয়তো আনন্দের, কারণ যত দরজা বেশি তাদের বেরোনোরও চান্স ততটা বেশি। কিন্তু থমাস এসব নিয়ে একটা নতুন প্ল্যান বানাতো, তার আগেই তারা সবাই লক্ষ্য করে দরজার চারিদিক থেকে বেরিয়ে আসছে গ্রিভার্স। এবার সবাই সবার জীবন বাঁচানোর জন্য ছুটতে থাকে উল্টো দিকে। দৌড়াতে দৌড়াতে জীবন বাঁচানোর জন্য গ্যালি সহ কয়েকজন লোক লুকিয়ে পড়ে সে লিফটের ভেতর। আর কিছু ছেলে গ্রিভারের অ্যাটাকে তখনই সেখানে প্রাণ হারায়। এদিকে থমাস, টেরিসা সহ কয়েকজন লোক লুকিয়ে পড়ে ছোট্ট ছোট্ট ঘাস পাতার আড়ালে। কিন্তু গ্রিভার সেখানে তো আর একটা না, সবাই সেখানে লুকাতে না পারলেও গ্রিভারের অ্যাটাকে এক এক করে অনেক ছেলে সেখানে প্রাণ হারাতে শুরু করে। থমাস, টেরিসা সহ অনেক লোক যখন আবারও ছুটতে শুরু করে, একটা গ্রিভার এসে তাদের সামনেই পথ আটকে দাঁড়ায়। টেরিসা কি করবে ভেবে না পেয়ে পাশেই থাকা একটা ল্যাম্প ছুঁড়ে তার গায়ে আগুন ধরিয়ে দেয়। আর এই সুযোগে সবাই যখন আবারও ছুটতে শুরু করে, এদের মধ্যে থেকে অ্যালভিন নিচে পড়ে যায়। কিন্তু থমাস অ্যালভিনকে এভাবে একা ফেলতে চায় না, তাই সে অ্যালভিনকে বাঁচানোর জন্য ওই ডিভাইসটা নিয়ে বুক উঁচু করে দাঁড়ায় গ্রিভারের সামনে। তখনই এদেরকে বাঁচানোর জন্য কয়েকজন ছেলে অ্যাটাক করে গ্রিভারের ওপর। এই সুযোগে থমাস সহ আরও কয়েকজন লোক এবার ছুটতে লুকিয়ে পড়ে তাদেরই তৈরি একটা কুড়ে ঘরের ভেতর। কিন্তু গ্রিভার্স ওই কুড়ে ঘরের ছাদ ভেঙেই তার লেজের মাধ্যমে এক একটা ছেলেকে শিকার করতে থাকে। আর একের পর এক সমস্ত ছেলেকে শিকার করতে করতে একটা সময় চাককেও লেজের মাধ্যমে তুলে উপর দিকে নিয়ে যেতে থাকে। কিন্তু থমাস সহ বাকি সমস্ত লোক যেন তেন প্রকারে চাককে তার কবল থেকে বাঁচিয়ে নেয়। কিন্তু একজনকে বাঁচাতো সে জানোয়ার যেন আর একজনকে অ্যাটাক করত। এসবের মধ্যে ওই জানোয়ার আবারও অ্যালবিকে অ্যাটাক করে দেয়। এই সমস্ত কিছুর পর বেশ কিছুক্ষণ সময় কেটে যায়। যখন সমস্ত কিছু শান্ত হয়, থমাসের সঙ্গে থাকা এই কয়েকজন লোক বাইরে এসে দেখতে পায় তারা ছাড়া ওই সমস্ত লোকই শুধু বেঁচে আছে যারা একদম প্রথমে সে লিফটের ভেতরে গিয়ে লুকিয়েছিল। আর সেখান থেকে গ্যালি বাইরে এসেই প্রথমেই থমাসকে মারতে শুরু করে, কারণ সে এমনটাই মনে করে এই সমস্ত কিছুই থমাসের জন্য হয়েছে। কিন্তু থমাস যে তাদের ভালো চায় সেটা বারবার প্রমাণ করেছে। আর তারপরেও গ্যালির মন জয় করতে না পারায় জানোয়ারের বডি থেকে পাওয়া সেই ডিভাইস সে আবার নিজের শরীরে ঢুকিয়ে নেয়।
আর ওর মধ্যে থাকা বিষের কারণে থমাসের বডি কাঁপতে কাঁপতে তক্ষুনি সেখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। কিন্তু ওই অজ্ঞান হওয়া অবস্থাতেও থমাসের মস্তিষ্কে আবারও সেই স্মৃতিগুলো আসতে থাকে, যেখানে তার সামনে সে টেরিসাকে দেখতে পায়। আর ওই ল্যাবে বেশ কয়েকজন ছেলের সঙ্গে যে এক্সপেরিমেন্ট হচ্ছে সেটা বেশ ভালোভাবেই সে বুঝতে পারে। এর থেকে বেশি সে কিছু দেখত তখনই থমাসের জ্ঞান ফিরে আসে আর চোখ খুলেই সামনে দেখতে পায় টেরিসাকে। থমাস জ্ঞান ফিরে এটা জানতে পারে বাচ্চা কোচা সবাইকে গ্যালি এটা বিশ্বাস করিয়েছে যে এই সমস্ত কিছুর পেছনেই থমাসের হাত। এটা শোনার পর থমাস সবাইকে বলে, হ্যাঁ আমি মানছি এই সমস্ত কিছুর পেছনেই আমার হাত, কিন্তু আমি এমন কিছু জেনেছি যেটা আমাদের সবারই জানা উচিত। আমরা কোনো ভুলভুলাইয়ের ভেতরে নেই, এটা আমাদের একটা ট্রেনিং বলতে পারো। আর এই সমস্ত কিছুই আমাদের করাচ্ছে উইকেট নামের একটা কোম্পানি, আর আমাদের মিশন একটাই, এখান থেকে বেরোনো। এই সমস্ত কিছু শোনার পর টেরিসা আর থমাসকে গ্যালির কাছে নিয়ে যাওয়া হয়। গ্যালি থমাস আর টেরিসাকে এভাবে আর বাইরে রাখতে চায় না, সে থমাসকে পুরোপুরিভাবে ভুলভুলাইয়ের ভেতর পাঠিয়ে দিতে চায়। আর এই কথা শুনে থমাসও একটা মৌকা পায় নতুন করে দল গঠন করার। সে যেন তেন প্রকারে গ্যালির লোকদের থেকে নিজেকে ছাড়িয়ে সবাইকে এটা বলতে থাকে, আমি আর আমার সঙ্গে থাকা লোকজন পুরোপুরিভাবে এখান থেকে বেরোতে চলেছি, আর তোমরা যদি সত্যি আমার উপর বিশ্বাস রাখো তাহলে আমার সঙ্গে জয়েন হতে পারো। যেখানে গ্যালি মনে করতে থাকে এরা মরে গেলেও ওই ভুলভুলাইয়ের ভেতরে যাবে না, কারণ জীবন সবারই প্রিয়। কিন্তু গ্যালির ভুল ভাঙিয়ে সেখান থেকে বেশ কিছু লোক থমাসের দলে যোগ হয়, কারণ তারা সবাই এটা বিশ্বাস করত থমাস সত্যি এখান থেকে বেরোনোর রাস্তা চেনে। থমাস, মিনো, টেরিসা আরও বেশ কিছু লোক এবার বুলবুলায়ের ভেতর ঢুকে ছুটতে থাকে এবার সেকশন সেভেনের দিকে। কিন্তু আজ দিনের বেলাতেও তাদের উপর অ্যাটাক শুরু করে গ্রিভার্সের দল। তারা দলে অনেক লোক থাকলেও গ্রিভার্সের অ্যাটাকে কিছু লোকের প্রাণ তো চলেই যায়। আর এই সমস্ত কিছু দেখে টেরিসা নিচু হয়ে যখন গ্রিভার্সের গায়ে অ্যাটাক করতে যায়, তারই কাছে থাকা ডিভাইসটা ভুল করে গড়িয়ে এবার নিচের দিকে পড়তে থাকে। সেটা চাক দেখে দৌড়ে যেন তেন প্রকারে ধরে তো ফেলে, কিন্তু সেখানে সে দেখতে পায় নিচের খাত থেকে আরও গ্রিভার্স উঠে আসছে তাদের উপর অ্যাটাক করার জন্য। চাকের কাছ থেকে এই খবর পাওয়া মাত্রই সবাই এবার একসঙ্গে গায়ের জোর লাগিয়ে ওই গ্রিভার্সটাকে উপরে ওঠার আগেই তারা আবারও ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয়। কিন্তু এসবের মধ্যে তারা লক্ষ্য করে আরও দুটো গ্রিভার্স উপরে উঠে এসছে। এভাবে তারা কতক্ষণ লড়বে? আর এর মধ্যেই তাদের অনেক সাথীরা প্রাণ হারিয়েছে। এভাবে চলতে থাকলে তারা কেউই বাঁচবে না। তাই একটু সময় নষ্ট না করে টেরিসা আর চাক মিলে এই সময়ে ওই ডিভাইসের মাধ্যমে দেওয়ালটা খুলতে শুরু করে। কিন্তু আজ তাদের সামনে আরও একটা দরজা এসে পড়ে, আর এটা নর্মালভাবে খুলবে না। এটা খোলার জন্য তাদের দরকার একটা সিকিউরিটি কোড। আর লড়াইয়ের মধ্যে থমাস যখন জানতে পারে সেই সিকিউরিটি কোড আট ডিজিটের, সে বুঝতে পারে এটা কিছু না হোক এখানকার আটটা সেকশনের নামেই কিছু একটা হবে। আর এখানকার আটটা সেকশনের ব্যাপারে সমস্ত কিছু যে জানতো সে হলো মিনো। মিনো সে আটটা সেকশন সম্পর্কে পুরোপুরি বলতো, তার আগেই আর একটা গ্রিভার্স ওপর থেকে এসে তার উপর অ্যাটাক করে দেয়। এখানে মিনোকে বাঁচানোটা বেশি ইম্পর্ট্যান্ট, তাই একটা ছেলে তার জীবনের পরোয়া না করেই লাফিয়ে পড়ে ওই গ্রিভার্সের ওপর, যে কারণে মিনো ওই গ্রিভার্স থেকে বেঁচে যায়। আর এই সুযোগ নষ্ট না করে মিনো তার মাথায় আসা সম্পূর্ণ কোডটা এবার তাদেরকে বলে। আর মিনোর কাছ থেকে শোনা সমস্ত পাসওয়ার্ড যখন বসায়, ফাইনালি সেই দরজা খুলে যায়। কিন্তু ওই দরজা খুললেও তাদের পেছন থেকে আসা সমস্ত দরজা এবার এক এক করে বন্ধ হতে থাকে। দরজা বন্ধ হয়ে যাওয়ার কারণে গ্রিভার্সের হাত থেকেও তারা পিছু ছাড়াতে সক্ষম হয়। আর এবার তাদের সামনে যে টানেলটা আসে সেটা দেখতে অনেকটা ফিউচারিস্টিক। আর ওই টানেলের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে যখন তারা একদম শেষের দিকে আসে, সেখানে তারা দেখতে পায় একটা ল্যাব। অনেক লোকের মৃতদেহ পড়ে আছে, আর বোঝাই যাচ্ছিল এরা সবাই এক একজন সায়েন্টিস্ট। আর ল্যাবও পার করার পর যখন তারা আরও একটা রুমে আসে, সেখানে তারা অনেক ক্যামেরার সাথে সাথে অনেক ডিসপ্লেও দেখতে পায়। এটা দেখে তারা বুঝতে পারে যে বা যারা তাদের সঙ্গে এই কাজ করছে তারা এদের ব্যাপারে এখানে বসেই সমস্ত কিছুই দেখতে পারত। থমাসের সামনে ডিসপ্লেতে একটা সুইচ দেখায়, সেটা চাপা মাত্রই একজন মহিলার ভিডিও ক্লিপ প্লে হয়। আর এই মহিলাকে থমাস চেনে, এই মহিলা আর কেউ না, তার স্মৃতিতে বারবার আসা এটাই সেই মহিলা। আর এখান থেকে এরা জানতে পারে এই মহিলার নাম ইভা। যেখানে মহিলাটি ওই ভিডিও ক্লিপে বলে অনেক বছর আগে সূর্য পৃথিবীকে পুরোপুরি শুকিয়ে ফেলেছিল, যে কারণে এই পৃথিবী আর মানুষের জন্য উপযুক্ত ছিল না। আর শুধু এই নয়, পৃথিবীতে আসে তখন একটা ফ্লেয়ার নামের একটা নতুন ভাইরাস, যে কারণে পৃথিবীর সমস্ত মানুষ এবার তীব্র গতিতে মরতে শুরু করে। কিন্তু সময়ের সাথে সাথে মানুষের যখন নতুন প্রজন্ম জন্মায়, দেখা যায় তার মধ্যে কিছু মানুষের মধ্যে শারীরিকভাবে প্রথম থেকেই ওই ভাইরাসকে দমন করার ক্ষমতা আছে। আর সে কারণে ওই ভাইরাসের অ্যান্টিডোট তৈরি করার জন্যই উইকেট কোম্পানি এই এক্সপেরিমেন্ট প্রোগ্রাম চালু করেছিল। কিন্তু ডক্টর ইভা এর থেকে বেশি কিছু বলতো, ভিডিও ক্লিপে দেখা যায় সে নিজেও মারা যায়। এই সমস্ত কিছুর পর তারা পেছন ঘুরে দেখতে পায় গ্যালি তাদের পেছনে কখন যেন এসে দাঁড়িয়ে রয়েছে। গ্যালিকে এভাবে উদাস দেখে তারা বুঝতে পারে গ্রিভার্স গ্যালিকেও কামড়ে দিয়েছে, তাই তার জীবনও বেশি দিন আর থাকবে না। সে নিজে মরবে তো তার সঙ্গে থমাসকেও নিয়ে যাবে। আর সে কারণে যখনই সে বন্দুক উঁচু করে, বন্দুক থেকে গুলি ছুটত তার আগেই মিনো তার হাতে থাকা ভালা তার গায়ে ছুঁড়ে মারে। কিন্তু ততক্ষণে গ্যালির হাত থেকে চলা ওই বন্দুকের গুলি গিয়ে লাগে চাকের বডিতে। থমাসের প্রত্যেকটা দিন তার সঙ্গে ভালো ব্যবহারের জন্য মরতে মরতে সে তাকে ধন্যবাদ জানায়।
এর কিছুক্ষণ পর সবাই লক্ষ্য করে পাশেরই দেওয়ালে একটা দরজা খুলে যেতে। তারা সবাই দৌড়ে বাইরে বেরোতে থাকে আর বেশ কিছু আর্মি এসে তাদেরকে ওঠায় একটা হেলিকপ্টারে। হেলিকপ্টার কোথায় যায় সেটা তো আমরা জানতে পারি না, কিন্তু অন্যদিকে আমরা দেখতে পাই ভিডিও ক্লিপে দেখা সেই ডক্টর ইভা এখনো মরেনি। এটা তার একটা নাটক ছিল। আর শেষ লাইন সে এটাই বলে, থমাস আমাদের জালে পড়েছে। এই কথার সঙ্গে এই গল্প এখানেই শেষ হয়। ভুলভুলাইয়া থেকে তারা বেরিয়ে তো গেছে, কিন্তু এখনো অনেক প্রশ্ন থমাসের মাথায় ঘুরছে। সে চুপ থাকার পাত্র না। এর পরের কাহিনী জানতে হলে কমেন্টে অবশ্যই জানিও। প্রথমবার একটা বড় গল্প দেওয়ার চেষ্টা করলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো দেখা হচ্ছে আবার পরের গল্পে। টাটা।